ঝাঁকার জিনিস। দামিগুলো দেখা আপনাদের। এটা দামি বলতে এটা হলো অরিজিনাল অর্গেন্ডি কাপড়, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিন্ট, একদম ছাক্কাস। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিন্ট করা আছে, থ্রি পিস একদম। নিচের কাজ ভাই দেখছেন, ওয়াও কি কাজ, একদম একবারে ছাকাস কাজ করা আছে ভাই, দেখলি মনে হয় নিতে ইচ্ছা করবে এমন একটা জিনিস। পরলে তো সেই লাগবে, সেই একদম সেই। তারপর এটা, এটা ওড়নাতে আবার লেস লাগা কাজ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে লেস লাগা আছে, দেখতে পাচ্ছেন অস্থির করে। এটা ওড়না আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওড়না একবারে সেরা ওড়না, সেরা ওড়না, বিরাট বড় না। আপনারা যদি এমনি পরেন, এমনি পরে এমনি ঘুরাতে পারবেন দু তিনবার করে, বুঝছেন? এমন একটা ওড়না, এটা ঘুরাতে পারবেন দু তিনবার করে এমন ওড়না। এটার কালার হবে, এটা পায়জামা অনেক সুন্দর পায়জামা, এটার কালার হবে ছাক্কাস কালার, কালারটা দেখতে পাচ্ছেন একদম সেই পিওর কালার। এটা একটা কালার হবে, ও সরি আল্লাহ, এটা, এটা রিভিউ দিলে আর বেশি ভালো লাগতো মনে হয়, এটা আরো সুন্দর দেখতে পাচ্ছে এটা। তারপরে এটা একটা কালার হবে কমলা কালার, দেখতে পাচ্ছেন অস্থির কালার। তারপরে এই যে একটা কালার অস্থির, দেখবে জুস কালার একটু। তারপরে ও, এই কালার তো আমরা বিক্রি নিয়েছে নিয়েছে দুইটা বিক্রি করে দিচ্ছি, বুঝছেন? কালারটা এটা একটা আছে, এটা একটা আছে, সুন্দর করে আছে। আর যারা নিতে